পদ্মা মেঘনা যমুনা টিমের প্রথম কুইজ। সাগরেতে জন্ম, বা তুমি বলতে পারো পানিতেই জন্ম, ডাঙাতে বাস, পানির স্পর্শ পেলে হয় তার সর্বনাশ। কারা পারে? এই টিম দিয়েছে, মেঘনা টিম ক্লু দিয়েছে, হ্যাঁ। যমুনা টিম, তারাও ক্লু দিয়েছে। পদ্মা টিম, তারা পদ্মা টিম আগে বলতে হইব এখন, কারণ তারা আগে বাজার প্রেস করে ফেলেছে।
স্যার, আমাদের উত্তর অক্টোপাস।
হ্যাঁ, পদ্মা টিম হচ্ছে অক্টোপাস।
অক্টোপাস।
মেঘনা টিম যমুনা টিম মশা।
লবণ। মশা। লবণ।
একটা উত্তর আসবো পুরো টিম থেকে, একটা উত্তর। উত্তর হচ্ছে লবণ। আমি কি বলছি? পানিতে জন্ম, ডাঙায় বাস, মানে জলে জন্ম ডাঙায় বাস, পানির স্পর্শ পেলে সর্বনাশ। লবণ, লবণ সাগরের পানিতে হয় না? ওকে, পরের প্রশ্ন। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? হ্যাঁ, যমুনা এবং পৃথিবীর আমাদের কাছাকাছি দেশ, বেশি দূরে না, আমাদের পার্শ্ববর্তী দেশ। কোন দেশ? পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি, আমাদের কাছাকাছি?
ভারত। ভারত। ভারত।
হচ্ছে ভারত। তোমরা?
আফ্রিকা।
আফ্রিকা।
রাশিয়া।
রাশিয়া। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে ভারত। ভারতের জনসংখ্যা হচ্ছে পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি। ওকে, চলে যাচ্ছি আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় বনের নাম কি? বাংলাদেশের জাতীয় বন। হ্যাঁ, তোমরা শেষে বাজার প্রেস করেছে। বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
তারা সুন্দরবন।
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 সুন্দরবন। উত্তর হচ্ছে সুন্দরবন।
সবারটা ঠিক আছে। বাংলাদেশের জাতীয় বনের নাম হচ্ছে সুন্দরবন।
সুন্দরবন।
তাহলে আমাদের মার্কস এখন পর্যন্ত 20, পদ্মা টিমও 20, মেঘনা টিমও 20, যমুনা টিমও 20।
না, 10।
10। ও হ্যাঁ হ্যাঁ, 10। ও তোমরা মশা বলেছিলে। হ্যাঁ, ওকে, চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? আয়তনে, আয়তনে বাংলাদেশের প্রায় 116টা বাংলাদেশ মিলাইলে ওই দেশের সমান পৃথিবীর সবচেয়ে বড় দেশ। যমুনা টিম দিয়ে ফেলেছে, তোমরা বাজার প্রেস করেছো? না। পৃথিবীর সবচেয়ে বড় দেশ আয়তনে 116টা বাংলাদেশ একসাথে মিলাইলে তারপর ওই দেশের সমান।
না, চীন।
হ্যাঁ, চীন।
চীন।
পদ্মা টিম হয়েছে চীন। মেঘনা টিম মহাদেশ না, আমি বলছি কোন দেশ শুধু।
এশিয়া মহাদেশ। এশিয়া।
এশিয়া তো মহাদেশের নাম।
রাশিয়া।
যমুনা টিম হচ্ছে রাশিয়া। উত্তর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি, মানে পৃথিবীতে সবচেয়ে বড় দেশের নাম হচ্ছে রাশিয়া। হ্যাঁ, এখন সবাই 20 20 20, সেম সেম মার্কসে চলে আসছে। দেখা যাক পরবর্তী প্রশ্ন। রংধনুর মধ্যে বিভিন্ন রং আছে, বিভিন্ন। কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়, তুমি দেখতে পাও? দেখবো। ওকে, কোন টিম দিবে? বলো।
সূর্য।
হ্যাঁ, হলুদ। তোমরা?
লাল।
লাল। কোন রং সবচেয়ে দূর থেকে দেখা যায়? উত্তর হচ্ছে লাল। তাহলে আজকের বিজয়ী হচ্ছে মেঘনা টিম।